আট এবং নয়ই জুন দুই হাজার পঁচিশ সারা ইতালিব্যাপী যে একটি গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা সম্পর্কে আমরা মোটামুটি সবাই জেনেছি, তবে বিস্তারিতটা হয়তো অনেকেই জানেন না। চেষ্টা করবো অল্প কথা এটাকে বোঝানোর জন্য। সেটা হচ্ছে যে মোট পাঁচটি প্রস্তাবনার ওপরে এই গণভোটটি অনুষ্ঠিত হচ্ছে, যার মধ্যে চারটি হচ্ছে মূলত কাজকর্ম সম্পর্কিত, কাজের কন্ট্রাক্ট এবং কাজের জায়গায় যে সিকিউরিটির যে অভাব রয়েছে সেগুলোর বিষয়। পাঁচ নাম্বার যে প্রস্তাবনাটি, এটি হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য বলছি যে পাঁচ নাম্বার প্রস্তাবনায় রয়েছে যে ইতালিতে বসবাসরত বিদেশিরা যারা, এই বিদেশিদের একটা নিয়ম ছিল যে দশ বছর টানা রেসিডেন্ট থাকলে তারা ইতালীয় নাগরিকত্ব আবেদন করতে পারতেন। সেই সময়সীমাকে কমিয়ে অর্ধেক অর্থাৎ পাঁচ বছরে আনার জন্য এই প্রস্তাবনাটি করা হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের অন্যান্য দেশগুলোতে এই ধরনেরই নিয়ম রয়েছে। এটি হচ্ছে মূল প্রস্তাবনা। আমরা যারা ইতালীয় নাগরিকত্ব অলরেডি অর্জন করেছি, তারা যদি সকলে এই নির্বাচনে অংশগ্রহণ করি, তাহলে যারা এখন পর্যন্ত ইতালীয় নাগরিকত্ব পাননি তাদের জন্য নিঃসন্দেহে একটি ভালো সুফল বয়ে আনবে। কী ধরনের সুফল আসতে পারে? সুফল আসতে পারে যে মনে রাখবেন, একটি অভিবাসী দেশের ভেতরে একজন অভিবাসী হিসেবে আপনি সর্বোচ্চ সামাজিক রাজনৈতিক মর্যাদা তখনই অর্জন করবেন যখন আপনি ভোটাধিকার লাভ করবেন। আপনার যখন ভোটাধিকার থাকবে তখন এদেশের জনপ্রতিনিধিরা যারা পাঁচ বছরে একবার আপনার দ্বারস্থ হয়, সেই সময় কিন্তু আপনি আলোচনার টেবিলে বসতে পারবেন। আপনার যে সমস্ত সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, এমনকি অর্থনৈতিক যে অধিকারগুলো রয়েছে, সেই অধিকারগুলোকে নিয়ে সরাসরি একটা সমঝোতামূলক আলোচনায় যেতে পারবেন। তখন আপনার একটা মূল্য বাড়বে, অর্থাৎ তখন আপনাকে কাউন্ট করবে এই দেশে যারা চালায়। তো সেই অর্থে আমাদের এই দেশে আমরা যারা অভিবাসী রয়েছি, আমরা যারা কাজকর্ম করি, ব্যবসা বাণিজ্য করি, আমাদের ছেলেমেয়েরা এখানে যারা বড় হচ্ছে, তাদের ভবিষ্যৎ সরকারি কার্যক্রমে তাদের অংশগ্রহণ সহ সমস্ত সমস্ত সুযোগ সুবিধার মধ্যে একজন ইতালীয় নাগরিকের মতোই সম অধিকার অর্জনের লক্ষ্যেই এই নির্বাচন অত্যন্ত গুরুত্ব বহন করে। আমি সবাইকে এই নির্বাচনে অংশ নিয়ে ভোট দিয়ে এটাকে জয়যুক্ত করার জন্য চেষ্টা করার আহ্বান জানাবো। ভোট আগামী আট এবং নয় জুন অনুষ্ঠিত হবে। যাদের ভোটার কার্ড রয়েছে, তেসেরা ইলেকটোরালে বলা হয় এটাকে, এটা নিয়ে এবং কার্তা দি ইদেন্তিতা এই ডকুমেন্টটি সাথে নিয়ে আপনারা নির্দিষ্ট ভোট কেন্দ্রে যাবেন। প্রত্যেকটি ভোটার কার্ডের মধ্যে ভোট কেন্দ্রের একটা নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বার হিসেবে আপনারা আপনাদের ভোট কেন্দ্র বের করে নেবেন। এটা খুবই সহজ, এমনকি গুগলে সার্চ করলেও আপনি পেয়ে যাবেন। ভোট কেন্দ্রে আপনাকে মোট পাঁচটি ব্যালট পেপার দেওয়া হবে, ভিন্ন ভিন্ন রঙের।
এবারের সুবিধাটা হচ্ছে এই যে যেহেতু আমাদের লক্ষ্য হচ্ছে যে পাঁচটি ব্যালটের উপরেই একটি জায়গায় লেখা রয়েছে সি, আর একটা পাশেই লেখা রয়েছে নো। এই সি ও নো এর ভেতরে আমরা সবাই সি যেই জায়গাটায় লেখা সি মানে হ্যাঁ, সেখানে আমরা কলম দিয়ে একটা ক্রস করব। শুধু এইটুকুই মনে রাখবেন, পাঁচটি ব্যালটের উপরেই আপনারা শুধু সি এর উপরে ক্রস করুন। আমি আশা করব যে আল্লাহ পাক আমাদেরকে আগামী ভবিষ্যতের জন্য একটি ভালো কিছু উপহার দেবেন। অনেকের মধ্যে এই একটা সংশয় রয়েছে যে ভোট কারা দিতে পারবে। আমি এই প্রশ্নের সম্মুখীন হয়েছি। ব্যাপারটা খুবই স্পষ্ট, সেটা হচ্ছে যে যারা ইতোমধ্যেই ইতালির নাগরিকত্ব পেয়ে গিয়েছেন, অর্থাৎ আমরা যেভাবে বলি ইটালিয়ান পাসপোর্টধারীরা যারা, শুধুমাত্র তারাই ভোটটি দিতে পারবেন। আর তারা ভোট দিলেই যারা এখনও পাসপোর্ট পান নাই তাদের ক্ষেত্রে এই দশ বছর থেকে সময়সীমাটা পাঁচ বছরে নেমে আসবে। যে যেখান থেকেই এই ভিডিওটি দেখলেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, পবিত্র ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের সকলের মঙ্গল কামনা করছি এবং অনুরোধ করছি যে এই নির্বাচনে আপনারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশ নিয়ে এই সম্ভাবনাটুকুকে জিইয়ে রাখুন এবং জয়যুক্ত করুন।